ইসলাম যখন চলতে শুরু করে তখনই হেফাজত ইসলাম গঠিত।
হয়ে ওঠে তৎকালীন আওয়ামী লীগ তথা শেখ হাসিনা সরকারের ক্ষমতার মসনদ হারানোর ভীতির কারণ। ফলে হেফাজতকে নির্মূলের নামে দেশের আলেম ওলামাদেরকে নির্মূলে তখন নেওয়া হয় ভিন্ন এক পরিকল্পনা। ঘটনার গভীরে গিয়ে আমরা সেই পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দিতে গঠন করা হয় বিতর্কিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু তাতেও পুরোপুরি ভরসা পাচ্ছিল না তারা। এ কারণে জামাত নেতা কাদের মোল্লা সহ আটক সবার ফাঁসি নিশ্চিত করতে দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে শাহবাগে উদয় হয় গণজাগরণ মঞ্চের। এই মঞ্চের নায়ক হিসেবে নির্বাচন করা হয় ডাক্তার ইমরান এইচ সরকারকে। শুধু নামেই সরকার ছিলেন না, সে সময় তিনিই হয়ে ওঠেন সরকারের ওপরে ছায়া সরকার। রাষ্ট্রীয় নির্বাহী আদেশের মতো ইমরান এইচ সরকারের শাহবাগ থেকে দেয়া নির্দেশে তখন দেশের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাস্তবায়িত হতো।
আগামীকাল থেকে আপনারা রাজপথে থাকবেন, প্রতি পাড়ায় মহল্লায়, গ্রামে গঞ্জে, মোড়ে মোড়ে আপনারা অবস্থান নেবেন।
সে ওখান থেকে শাহবাগ থেকে বলে দেয় যে আজকে পতাকা অর্ধনমিত থাকবে, সচিবালয় পর্যন্ত পতাকা অর্ধনমিত করে।
স্লোগানের নামে এমন খিস্তি খেউর আর কুরুচিপূর্ণ বক্তব্যের ফাঁকে চলত বিরিয়ানির প্যাকেট বিতরণ, যাতে লোকজনকে খাবারের জন্য এদিক সেদিক ছুটতে গিয়ে জমায়েত পণ্ড না হয়। অন্যদিকে গণজাগরণ মঞ্চকে আরো শক্তিশালী এবং দেশে বিদেশে এটিকে বৈধতা দিতে ব্যবহার করা হয় গণমাধ্যমকে।
গত পনেরো বছর যারা ক্ষমতাকে দখল করে রাখছিল তাদের মদতেই তারা এত আস্ফালন পাইছে।
মূলত শাহবাগের এই মঞ্চ নাটক প্রচারে গণমাধ্যমগুলোকে এক প্রকার বাধ্য করা হয়। কেউ এর ব্যতিক্রম করলে নেমে আসত খড়গ, যেমনটি ঘটেছিল দৈনিক আমার দেশ পত্রিকার বেলায়। সে সময় গণজাগরণ মঞ্চের আসল রহস্য উন্মোচন করে পত্রিকাটি। এ কারণে দু হাজার তেরো সালের এগারোই এপ্রিল বন্ধ করে দেওয়া হয় দৈনিক আমার দেশ পত্রিকার প্রকাশনা। গ্রেপ্তার হন সম্পাদক মাহমুদুর রহমান। এতক্ষণ ইতিহাসের যে অংশটুকু তুলে ধরা হলো তা হয়তো আপনাদের অনেকেরই জানা, তবে প্রায় এক যুগ আগে ঘটে যাওয়া এসব ঘটনা সে সময় জন্ম নেওয়া শিশু কিংবা সেদিনের কিশোর, যারা বর্তমানে তরুণ অথবা যুবক, তাদের কাছে একেবারেই নতুন, যাদের অনেকেই শাপলা চত্বরের সেই নৃশংস অতীত এবং অন্তরালের ঘটনাগুলো সম্পর্কে জানেন না। আমরা আপনাদেরকে আরো একবার সেই অতীত স্মরণ করিয়ে দেওয়ার পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে তা তুলে ধরতে চাই। দু হাজার তেরো সালের ছয় এপ্রিল রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে মহাসমাবেশ থেকে ব্লগার ও ইসলাম ধর্মের অবমাননাকারীদের কঠোর শাস্তির বিধান সহ তেরো দফা দাবি ঘোষণা করেন হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফি।
দাবি মেনে নেওয়ার জন্য ওই মাসের ত্রিশ এপ্রিল পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেয়া হয়, নয়তো পাঁচ মে ঢাকা অবরোধের কর্মসূচির ঘোষণা দেন সংগঠনটির নেতারা। তবে শেষ পর্যন্ত সরকার তাদের সেই দাবি না মানায় পাঁচই মে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা অবরোধ কর্মসূচি পালন করে হেফাজতে ইসলাম। ওই কর্মসূচিতে যোগ দিতে সারা দেশ থেকে লাখো মানুষের স্রোত ঢাকার দিকে ছুটতে থাকে, কিন্তু পথে পথে চলে বাধা এবং হামলা। হেফাজতে ইসলাম মূলত আলেম ওলামাদের সংগঠন হলেও পাঁচই মের কর্মসূচিতে দল মত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ যোগ দেন। ঢাকার উত্তরে গাবতলী বাস টার্মিনাল, টঙ্গী এবং দক্ষিণে সায়দাবাদের কাছে কাঁচপুর ব্রিজ সহ রাজধানীকে ঘিরে ছয়টি প্রবেশমুখেই অবরোধ তৈরি করেছিলেন হেফাজতে ইসলামের ব্যানারে সারা দেশ থেকে আসা লাখো জনতা। সব বাধা ও হামলা উপেক্ষা করে বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকার বাইরে থেকে আসা লোকজন রাজধানীতে ঢুকে পড়ে। জমায়েত হতে থাকেন শাপলা চত্বরে। সরকার দলীয় ক্যাডাররা বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও পল্টন এলাকায় হেফাজত কর্মীদের উপর সশস্ত্র হামলা চালায়। এতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগ দেয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, কিন্তু সরকার ও গণমাধ্যম এই হামলার দায় চাপায় হেফাজতের কর্মীদের ওপর। সংঘর্ষের এক পর্যায়ে যুদ্ধক্ষেত্রে পরিণত হয় গুলিস্তান, পল্টন ও আশপাশের এলাকা। পোশাক পরিহিত পুলিশ সদস্যরা এভাবেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করে অনেক হেফাজত কর্মীকে। এ সময় গুলি ও পিটুনিতে বেশ কয়েকজন হেফাজত কর্মী নিহত হন, আহত হন অনেকেই।
ইসলাম মেইন হাসপাতালে আমার দ্বিতীয় দিন যে তথ্যটা দিল যে আড়াই হাজারের মতো উনি এখান থেকেই করছে এবং বিভিন্ন হাসপাতাল থেকে তথ্যের ভিত্তিতে আমরা মনে করি দশ হাজারের কম না।
এক পর্যায়ে বায়তুল মোকাররম এলাকার বইয়ের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এতে পবিত্র কোরআন সহ বিভিন্ন বই পুস্তক পুড়ে যাওয়ার ঘটনা ঘটে। ব্যাপক ভাঙচুর ও লুটপাট চলে বায়তুল মোকাররমের সোনার দোকানগুলোতে, আর এসবের দায় চাপানো হয় হেফাজত নেতাকর্মীদের ওপর।
কোন আলেম ওলামা, কোন তৌহিদি জনতা, কোন সাধারণ মানুষ।
এলাকার শ্রমিক লীগ সহ অন্যান্য তাদের বাম এলাই যারা ছিল তারা ওই এলাকায় ব্যাপক তাণ্ডব চালায়। অনেক জায়গায় আপনারা দেখেছেন যে বাপ্পাদিত্য বসু ছিলেন, উনি কোরআন শরীফে আগুন দিয়েছেন।
এ নিয়ে গণমাধ্যমেও চলে ব্যাপক প্রচারণা। সোনার দোকানে লুটপাটের ঘটনা তদন্ত করে শেখ হাসিনা সে সময় অপরাধীদের গ্রেপ্তারের ঘোষণা দেন, কিন্তু রহস্যজনক কারণে পরবর্তীতে সোনার দোকানে লুটপাটকারীদের গ্রেপ্তার করা হয়নি। হেফাজত কর্মী, পুলিশ এবং আওয়ামী লীগ ক্যাডারদের সঙ্গে ত্রিমুখী।